মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক না? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী হটাও শয়তান ইহুদি। অনেকের হাত উঠান, এই তো দালাল, হাত তুলে বল, ঠিক কিনা বলেন? আরো জোরে কোন, ঠিক কিনা বলেন? সবাই যাইবেন ইনশাআল্লাহ, সবাই যাইবেন ইনশাআল্লাহ। ইমানি দায়িত্ব ঢাকা যাবেন, ইমানি দায়িত্ব ঢাকা যাবেন। এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নাই, এটা হলো ইমানি স্পিড নিয়ে ঢাকা যাবেন সুন্নিরা। কথা বলেন ঠিক কিনা বলে? রক্ত আসেনি, জীবন একদিন শেষ হইবে, বেটা বাঁচার মতো বাস। মারহাবা কর। আমাদের হাজির রুবেল সাহেবের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। করা গেলে সর্বোচ্চ এখন থেকে বাড়ি, আজকে বাড়ি যাবেন, 26 তারিখ না প্রোগ্রাম, আজকে বাড়ি যায় বালিশের নিচে 1000 টাকা ফালাই দিবেন। মনটা চেহারা নাই, এই 1000 টাকা নাই, মোবাইলে ঢুকাইলে মানে ঢুকাইতাম না, মুসলমানদের পক্ষে দাঁড়ামু। আরে বাবা, মানুষের জীবন দিয়ে লাইতেছে একজন আরেকজনের জন্য। আপনি 10,000 টাকা কোরবানি দিবেন, একভাবে আপনারা বন্ধু বান্ধব 50-60 জন মিলায় বাঁচতে যাবেন। মারহাবা জোরে কোন। আল্লাহ আল্লাহ যেন কবুল করে, আমিন কর। আরো জোরে কোন আমিন। আসেন দাঁড়ায় নবীর সালাম দিয়া।